অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য দেখো তোমাদের পাঠ্য বইয়ের 5 পৃষ্ঠার মধ্যে দেখো, পাঠ্য বইয়ের 5 পৃষ্ঠার মধ্যে আছে সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার, যে কোনো সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ, এটা দিয়ে এটা বোঝানো হয়েছে। তো এখানে কিছু কাজ করে দেওয়া আছে, যেমন দুইকে দেখো এক স্কোয়ার এক স্কোয়ার এক স্কোয়ার মানে এক, এক স্কোয়ার মানে এক, তাহলে দুইটা স্কোয়ার দিল কিন্তু সমষ্টি 2 হলো। আবার এখানে দেখো এক স্কোয়ার মানে এক, দুই স্কোয়ার মানে হচ্ছে 4, তাহলে 1 আর 4-এ কত হলো 5, তাহলে 5কে আমরা দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারি এভাবে। 8কে এভাবে প্রকাশ করা যায়, এখানেও 4 এখানে 4, 10কে এখানে 1 এখানে 3, অর্থাৎ একের উপরে স্কোয়ার তিনের উপরে স্কোয়ার দিলে এখানে 9 হয়, এখানে 1, 9 একে 10, অর্থাৎ দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে যে কিছু কিছু সংখ্যাকে প্রকাশ করা যায়, এরকম সংখ্যা আছে কয়টি? 35টি। এরকম সংখ্যা আছে 35টি। এই যে লেখা আছে দেখো, 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসাবে প্রকাশ করা যায়, দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসাবে প্রকাশ করা যায়। এরপরে দেখো কিছু কাজ আবার দিছে, এরা কিছু কাজ করে দিছে, আবার পরে কিছু কাজ আমাদেরকে দিছে। এই দেখো, এই কাজগুলি তোমাদেরকে করতে হবে, এগুলো থেকে পরীক্ষায় থাকবে। 130, 170, 185কে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। আবার বলছে 325কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এগুলো করতে গেলে আমরা কি করতে পারি দেখো, প্রথমে আছে কত? প্রথমে আছে যদি কত আছে 130, প্রথমে আছে 130। আমরা 130কে যদি লিখি 130, 130কে আমরা কিভাবে প্রকাশ করতে পারি দেখো, যদি আমরা ধরো 3 স্কোয়ার দিই, 3-এর উপরে স্কোয়ার দিই, তাহলে কত হয় 9। এখন 130 থেকে 9 গেলে থাকে কত 121। তো 121 এভাবে হিসাব করতে হবে, যেমন 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, এগুলি মিলাতে গেলে পূর্ণবর্গ সংখ্যা দিয়ে মিলাতে হবে। 3 স্কোয়ার দিলে 9, মানে 3 তিরিকা 9, তাহলে 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, এটার সাথে এখন আরেকটা পূর্ণবর্গ সংখ্যা, কোন পূর্ণবর্গ সংখ্যাটা দিলে 130 হবে?
তাই এটা সহজে আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারলেও হয়, অসুবিধা নাই। দেখো এই এখন যদি আমরা 130 থেকে 130 এটা থেকে যদি 9 বিয়োগ করে দিই তাহলে কত থাকে? 121। 121 আমরা জানি 11 স্কোয়ার দিলে হয়ে যায়। তাহলে আমরা 11-র উপরে স্কোয়ার দিয়ে দিই। 11, দেখো 3-এর উপরে স্কোয়ার দিলে এভাবেই দেওয়া যায়, কিন্তু যখন তুমি 11-র উপরে স্কোয়ার দিবে তখন কিন্তু এটা ব্রেকেট দিয়ে তারপরে দিতে হবে। তাহলে কি দাঁড়ালো? 3-এর উপরে স্কোয়ার দিলে 9, 11-র উপরে স্কোয়ার দিলে 121, অর্থাৎ 121 যোগ 9 হলে 130 হবে। পরীক্ষা হলে ঠিক এভাবে দিয়ে দিবে। এরপরে এটাকে বলছে আবার দুইভাবে কিন্তু বলছে, দেখো বলছে 130, 170, 185 কে দুইভাবে করতে হবে। দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার, একটা না দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। তাহলে বোঝা গেল 130কে আরো অন্যভাবেও করা যায়। তো সেটা কিভাবে করা যায় দেখো, তাহলে আমরা একটু চিন্তা করলে দেখো ওইটা যেভাবে করছি এটাকে এভাবে করা যাবে। যদি আমরা ধরো এখানে এই 7-এর উপরে দিই, 7-এর উপরে দিলে কত হয়? 7 7 49, আর যদি বাকি থাকে কত? 49, কেমন? তাহলে 130 বিয়োগ 49, তো কত আসে? 81। ঠিক আছে, তাহলে আমরা দিতে পারি প্রথমে 7-এর উপরে স্কোয়ার দিতে পারি, তাহলে 81 আবার যদি আমরা দিতে যাই তাহলে হবে কত? 9 স্কোয়ার, অর্থাৎ 9-এর উপরে স্কোয়ার দিলে হবে। দেখো এগুলি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এই জন্য আমরা শুধু স্কোয়ার দিলে হবে, কিন্তু যখন দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আসবে তখন অবশ্যই ব্রেকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। একটু খেয়াল করে দেখবে, আশা করি পরীক্ষায় দিতে পারবে। তাহলে 7 স্কোয়ার কত আসলো? 49, আর 9 স্কোয়ার হচ্ছে 81, এই দুইটা যোগ করলে 130। এরপরে আছে 170। তো 170-এর জন্য আমরা কীভাবে করতে পারি দেখো, 170-এর জন্য কীভাবে করতে হবে ঠিক একইভাবে একটু চিন্তা করতে হবে, চিন্তা করলেই পাবে। যদি আমরা ধরো 1-এর উপরে স্কোয়ার দেই তাহলে হয় 1, আর আমরা জানি 13 স্কোয়ার দিলে 169, তাহলে 169 যোগ 1, তাহলে কিন্তু 170 হয়ে যায়। ঠিক একইভাবে যদি আমরা আর একটা চিন্তা করি, সেটা হচ্ছে 170-এর জন্য যদি আমরা ই করি, যেমন আছে কত 170, তো তার জন্য আমরা যদি 7 7 49 নেই, 49 আর হলো 11 স্কোয়ার মানে হচ্ছে 121, 49 যোগ 121 তাহলে কত 170। সুতরাং এখানে আমরা দিতে পারি এটা 7 স্কোয়ার যোগ 7 স্কোয়ার আর 11 স্কোয়ার, এই দুইটা দিলে আবার হয়ে যায়। দেখো 7 স্কোয়ারে 49, একটু চিন্তা করলে পারবে। এই দেখো এই 9, 121, 49, 81, 1, 169, এগুলো সবগুলি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে 121 দিলাম। একইভাবে আছে 185। 185-র জন্য আমরা কি ব্যবহার করতে পারি? দেখো 185-র জন্য আমরা যদি চিন্তা করি তাহলে দেখো যদি আমরা 4 স্কোয়ার দিই তাহলে আসতেছে কত? 16 বিয়োগ 185, 169, এর মানে 4 আর 13 দিলে হবে, 169 কিন্তু 13 স্কোয়ার দিলে হয়। তাহলে 4 স্কোয়ার প্রথমে দিলাম প্লাস 13 স্কোয়ার, এই 13 স্কোয়ার দিলাম। 4 স্কোয়ার কত হয়? 16, আর 13 স্কোয়ার হলো 169, টোটাল 185। 4 স্কোয়ার 16 আর 13 স্কোয়ার হচ্ছে 169। এভাবে আশা করি তোমরা বুঝতে পারবে। এরপরে দেখো যদি আরেকভাবে করি তাহলে আমরা দিতে পারি কি, যদি 8 স্কোয়ার মানে কত? 64, তো 64 বিয়োগ 185, যেটা হবে ওটা একটা সন্দেহ করে আগাইতে হবে, বসে থাকলে হবে না। যদি 8 স্কোয়ার দিই তাহলে 64, 64 বিয়োগ 185 দিলে কত আসে? 121, এর মানে 121 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এটা দিয়ে হবে 8 স্কোয়ার, 8 স্কোয়ার যোগ 11 স্কোয়ার, এটা দিলে কি হয়? 8 স্কোয়ারে হয় 16 যোগ 121, তাহলে কিন্তু আমার 185 হয়। ঠিক এইভাবে একটু প্র্যাকটিস করলে আশা করি পারবে। তারপরে দেখা আছে 325-এর জন্য, 325, 325কে বলছে আবার, বলছে 325কে তিনটি ভিন্ন উপায়। এখানে আবার ওগুলিতে আমরা দুইটা দুইটা করে দেখাইছি। দেখো এই দুইটা, আবার এই দুইটা, এই দুইটা, এখন এটাকে বলছে আবার তিনটা করে দেখানোর জন্য 325কে। তো 325কে যদি তিনটা করে দেখাতে যাই তাহলে আমরা প্রথমে যদি 1 দিয়ে দেখি, 1 স্কোয়ার যোগ কত, 1 তো দিলাম। এখন যদি আমরা একটু চিন্তা করি যে 16 স্কোয়ার কত, 16 স্কোয়ার হচ্ছে 256। 16 গুণ বা 16 আপনি স্কোয়ার দিলে হবে 256, হলো না, তাহলে 256 একে 257 হয়। তাহলে যদি 18 স্কোয়ার দিই, দেখো 18 স্কোয়ার দিলে আসে 324। তাহলে আমরা এগুলি কিছু মুখস্থ রাখতে হবে। আমরা একবার লিখে দিয়েছিলাম তোমাদেরকে, 1 স্কোয়ার, 2 স্কোয়ার, 3 স্কোয়ার, 4 স্কোয়ার, এভাবে সবগুলি লিখে দিয়েছিলাম। এগুলি আসলে 1 থেকে 20 পর্যন্ত এই প্রত্যেকটা সংখ্যার অবশ্যই বর্গফলগুলি মনে রাখতে হবে। এখানে দেখো যেমন 2 স্কোয়ার মানে কি 4, এখানে 2-এর বর্গফল হচ্ছে 4, আবার 4-এর বর্গমূল হচ্ছে 2। একইভাবে 3-এর বর্গফল হচ্ছে 9, 9-এর বর্গফল হচ্ছে 3। এভাবে আমার মনে হয় প্রত্যেকটা যেমন 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলির অবশ্যই বর্গফল মুখস্থ থাকা উচিত, তাহলে অবশ্যই এই সংখ্যাগুলি ভালোভাবে করতে পারবে। তাহলে আমরা যদি 18 স্কোয়ার দিই দেখো, তাহলে হবে 324 আর একে 25, 1 যোগ 324, টোটাল 325 হলো। আবার দেখো 325-এর জন্য আমরা কি লিখতে পারি, এরপরে দেখো এগুলি একটু খেয়াল করলেই পারা যায়। এরপরে যদি আমরা 5 দিয়ে দেখি, 5 দিলে তো 25, 5 5 25 বিয়োগ কত 325, এর মানে 300 থেকে যায়, 300 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে 6 দিয়ে দেখি, তাহলে 36 বিয়োগ কত 325, আসতেছে কত 289। 289 মানে হচ্ছে 17-এর বর্গফল, এটা কিন্তু 17-এর বর্গফল 289। তাহলে আমরা লিখতে পারি, দেখলে চিনতে, যদি চিনতে পারো তাহলে সবচেয়ে উত্তম। তাহলে 6 স্কোয়ার প্রথমে দিতে হবে প্লাস, এরপরে দিতে হবে 17-র উপরে স্কোয়ার, তাহলে 36 যোগ 289, 289 গেল। তাহলে এভাবে আরেকটা যদি আমরা দিতে হয়, দেখো 325-এর জন্য যদি আমরা ই করি, ধরো 6 দিয়ে তো শেষ, এরপর 7 দিয়ে চেক করলে 49 বিয়োগ 325, অর্থাৎ আসতে আসতে 276 হবে না, 8 8 64, বিয়োগ 325 হবে না, তাহলে যদি 10 দিয়ে দেখি 10 দশে 100, আচ্ছা 100 যদি 325 থেকে যায় তাহলে থাকে 225, হ্যাঁ এটা তো হবে, কারণ 225 কিন্তু 15 এর বর্গফল। তাহলে আমরা এখানে প্রথমে 10 স্কোয়ার দিতে পারি প্লাস 15 স্কোয়ার দিতে পারি, তাহলে আসতেছে 10 দশে 100 আর 15 স্কোয়ার হচ্ছে 225, টোটাল 325। দেখো এটাকে আমরা কিন্তু তিনভাবে করলাম। এখান থেকে কিন্তু পরীক্ষায় আসার খুব সম্ভাবনা আছে। পরীক্ষা প্রশ্ন কিভাবে আসবে দেখো, পরীক্ষা প্রশ্নগুলি এভাবে আসতে পারে যে 130কে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, সমষ্টি রূপে প্রকাশ করো। এরপর হয়তো বা আসতে পারে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, আবার আসতে পারে 185কে একইভাবে আসতে পারে, আবার আসতে পারে 130কে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে দুইভাবে প্রকাশ করো, সমষ্টি রূপে দুইভাবে প্রকাশ করো। যেমন আমরা 325কে আমার কাজের মধ্যে মেন বইয়ের মধ্যে দিচ্ছে তিনভাবে প্রকাশ করো, দুইভাবে আসতে পারে, তার জন্য হয়তো 2 নাম্বার দিতে পারে, বা এরকম দুইটা দিয়ে বলতে পারে যে দুইভাবে প্রকাশ করো, তার জন্য দুইটার জন্য 4 নাম্বার থাকবে। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কিন্তু 15টা, 15টার মধ্যে এরকম হয়তো তিনটা থাকবে, তার জন্য তিনটার জন্য হয়তো 3 দুগুণে 6 নাম্বার বরাদ্দ থাকতে পারে, একটু শিখে নিবে। এরপরে দেখো আসছে এরপরের পৃষ্ঠার মধ্যে ম্যাজিক বর্গ গঠন। তো ম্যাজিক বর্গ গঠনের মধ্যে আমরা কিন্তু 1 থেকে অলরেডি 5 পর্যন্ত ক্লাসে আলোচনা করেছিলাম। তো তোমাদের ক্লাসে আলোচনার পরে অনেকে বুঝে না, সেজন্য আবার আমি হয়তো এখানে একটু দেখিয়ে দিই। যদি ধরো 3-এর বর্গ ক্রম, 3 ক্রমের বর্গ অথবা 5 ক্রমের বর্গ, এগুলি 3 5 3 5 7 এগুলি সব একরকম মোটামুটি। দেখো 3-এর জন্য যদি করো তখন এভাবে প্রথমে এভাবে ঘর করবে। এই দেখো আমি প্রথমে 3টা রো করলাম, এগুলোকে বলা হয় রো বা সারি, আর এগুলোকে বলা হয় কলাম। 1 2 3 এগুলোকে বলা হয় কলাম, কলাম বা স্তম্ভ। এখন এই কলামও 3টা, রো 3টা। তো যেহেতু 3 ক্রমের, সুতরাং 3 গুণ 3 অর্থাৎ টোটাল বর্গ ঘর হবে 9টা। 9টা ঘর কিন্তু হলো।
এই 9টা ঘরের মধ্যে আমরা প্রথমে সবসময় এখানে উপরের যে সারি আছে তার মধ্যে উপরে মাঝখানের ঘরের মধ্যে সবসময় এক ব্যবহার করব। এই এক ব্যবহার করার পরে এরপরে দেখো এইভাবে এটা লাঙ্গল সিস্টেম, এইভাবে দিয়ে দেখো এখানে ঘর নেই, সুতরাং 2 এখানে দিতে হবে, এখানে আবার এখানে ঘর নেই, এই জন্য এখানে 3 দিতে হবে। এরপরে এখানে আবার ঘর খালি নেই, এই জন্য 4, এখানে 5 6, দেখো এইসব ঘর খালি আছে এই জন্য দিতে পারছি। এখানে আবার দেখো এখানেও ঘর নেই, এখানেও ঘর নেই, সুতরাং আমাদেরকে নিচের ঘরটাতে দিতে হবে। ঘর সামনে না থাকলে তখন নিচের ঘর ব্যবহার করতে হবে। 7, এরপরে কত 8, এদিক দিয়ে দেখো ঘর নেই, এই জন্য এখানে 8, 8-এর পরে এখানে দিতে হবে 9। মনে রাখবে যেখানে তুমি 1 দিয়েছো ওই বরাবর ওই কলামের মধ্যে কিন্তু শেষ সংখ্যা আসবে, যদি না আসে মনে করতে হবে আমার প্রসেসিং এ ভুল আছে। এখন দেখো আমরা যে করলাম, তো সেক্ষেত্রে কোনাকুনি বা আর এভাবে যদি পাশাপাশি বা খারাপভাবে আমরা যোগ করি তাহলে কিন্তু একটা ম্যাজিক সংখ্যা আসবে। ম্যাজিক সংখ্যাটা কত থেকে এখন অনেক সময় পরীক্ষা আসে, যেমন 4 ক্রমের ম্যাজিক সংখ্যা কত অথবা 5 ক্রমের ম্যাজিক সংখ্যা কত, সেক্ষেত্রে একটা সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে n into n square plus 1। এটা দিয়া তুমি যে কোনো ম্যাজিক সংখ্যা বের করতে পারবে। n এর মান কত, যদি 3 ক্রম হয় তাহলে n এর মান 3 হবে, এভাবে যদি 4 ক্রম হয় তাহলে n এর মান 4, এভাবে ব্যবহার করবে। 3 যদি হয় তাহলে 3, এবার নিচে কিন্তু আবার 2 দিতে হবে, এখানে n into n square plus 1 divided by 2, সূত্রটা হচ্ছে এটা। তো নিচে 2, এরপরে এখানে আছে কত, 3 তিরিকে 9 রেখে 10, 10 আর নিচে আছে 2, যদি আমরা কাটাকাটি করি তাহলে কত আসে, 5 দুগুণে 10, 3 5 15, এভাবে আমরা বের করতে পারি। তাহলে 15 হবে আমার ম্যাজিক সংখ্যা কার, 3 ক্রমের। সেক্ষেত্রে আমরা দেখো যদি আমরা যোগ করি 8 একে 9 6 15, আবার 8 5 13 2 15, 6 আর 5 11 4 15, যেমনি তুমি যোগ করো 15ই হবে। এটাই হচ্ছে ম্যাজিক সংখ্যা। এরপরে দেখো 4 ক্রমের যদি আমরা আলোচনা করি, 4 ক্রমেরটার জন্য তাহলে কটা লাগবে, এরকম 4টা রো লাগবে। হ্যাঁ, 1 2 3 4, এভাবে আমরা যদি করি 2 3 এলো 4। এখন 4 ক্রমেরটা আমরা যদি করতে চাই তখন আমরা কি করব, তখন এখানে প্রথমে যখন আমরা যদি প্রথম থেকে একটু 3 ক্রমের 3 5 7 এগুলি একরকম, আবার এগুলি কিন্তু আবার একটু বেশ কম আছে জোড়গুলি। তো জোড়গুলি প্রথমে যেমন আমরা করতে পারি, প্রথমে ধরো এখানে 1 দিলাম, প্রথমে আমরা এরকম কোনায় কোনায় সংখ্যা বসাবো, এইটা এটা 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 এইভাবে, এরপরে আবার এটা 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 এভাবে বসাবো। এই চার আগে এই আটটার মধ্যে দিব। তো দিব কিভাবে দেখো, ঘর গুনবো আর সংখ্যা বসাবো গণা অনুসারে। যেমন 1 2 3, এখানে তাহলে আসছে 4, চারের পরে এখানে আসবে কত 5, 5 6, চারের পরে দেখো এখানে আমরা দিব না, শুধু ওই যেগুলি ফোঁটা দিয়েছিলাম ওগুলোর মধ্যে বসাবো। 4 5 6 7 8 9 10, এখানে দিব 11 12 13 14 15 16। গুনবো কিন্তু আমরা এই চারটা, এটা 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 আর এটা, এইভাবে এই ঘরগুলো ছাড়া আটটা ঘর ছাড়া কোনো ঘরে দিলাম না কিন্তু। এরপরে দেখো আবার এই পাশ থেকে আবার হিসাব, আবার এখান থেকে যদি একবার এক দুই গুনছি, আবার এখান থেকে এক দুই গুনবো, 1 2 3 4, এখানে বসবে 5 6 7 8, আটের পরে এখানে 9 10 11, এখানে হবে 12 13 14 15। এখন বসানো শেষ, আমরা এখন চার ক্রমের হিসাবটা করব। চার ক্রমের জন্য দেখো এই সূত্রের মধ্যে যদি এন এর মান 4 বসাই তাহলে এখানে 4, এখানে আছে কত 4 স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার 16, একে 17, আর এখানে 4, 2 দিয়ে যদি কাটি তাহলে 2, তাহলে মানে হচ্ছে 17 দুগুণে 34 হবে। তো 34 হলে দেখো হয় কিনা, এখানে 14 আর 15 কত 29, তো 29 আর 4 33, একে 34 হয়, হয়ে গেছে। দেখো 12 আর 6 18, 18 আর সাথে হচ্ছে 25, 25 আর 9 34, এটা হয়েছে। আবার যদি এভাবে আমরা হিসাব করি দেখো 13 10 23, 23-এর সাথে 30, 30 আর 4 34, এই হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠনের কৌশল। আরেকভাবেও চার ক্রমের এটা করা যায়, যেমন ধরো, যেমন এটা একটা ভাবে করলাম, আবার এভাবেও করা যায়, 1 2 3 4, আবার এদিক দিয়ে ধরো কিভাবে দিলাম 1 2 3 4। তো এখানে আমরা এই ক্ষেত্রে যেটা করতে পারি সেটা হচ্ছে কিছু চিহ্নিত করে নিব। যেমন এই যে জায়গাগুলি আছে বর্গ গঠন করে করে, যেমন ধরো এখানে তো মোট তো 4 4 16টা ঘর, তার মধ্যে ধরো এই একটা বর্ডার করলাম, আবার ধরো এই একটা বর্ডার করলাম, এই একটা বর্ডার করলাম, এই একটা বর্ডার, আমি শুধু তোমাদের বোঝার জন্য এটা করলাম। এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে দেখো এখানে আমরা যেমন প্রথমে চিহ্নিত করি, যেমন ধরো এখানে এ দিলাম, এখানে এই যে একটা ঘর, এই একটা বর্গ, এই যে চারটা, এই চারটা, এই চারটা, এই চারটা, তো এক্ষেত্রে আমরা প্রথমে এই দুইটার মধ্যে দিব, এরপরে এই দুইটার মধ্যে দিব সংখ্যা, এরপরে এই দুইটা, এরপরে এই দুইটা, এভাবে আমরা দিয়ে তারপরে ঘরটা নিশ্চিত করতে পারি। দেখো এখানে আমরা এই দিলে এখানে দিব বি, ছোট্ট করে বি বসালাম, এখানে ধরো লিখলাম সি, এখানে ডি, এখানে লিখলাম ই, এখানে এফ, এরপরে এখানে দিলাম জি, এখানে দিলাম এইচ। যেগুলোর মধ্যে আমরা সংখ্যা চিহ্নিত করলাম, ওখানে আমরা চিহ্নিত স্থানগুলোর মধ্যে যথাক্রমে, যেমন এখানে 1 দিব, এখানে এ মানে 1, বি মানে 2, সি মানে 3, হ্যাঁ, ডি মানে 4, তারপরে ই মানে হচ্ছে 5, এফ মানে হচ্ছে 6, জি মানে হচ্ছে 7, আর এই এইচ মানে 8। এভাবে আমরা বসাইলাম। বসানোর পরে আমরা জাস্ট এটা করব যে যেখানে যেমন 1 1 এই ঘরে আছে, তাহলে এখানে কত দিলে কোনাকুনি 17 মিলাবো। এখানে 1 থাকলে এখানে দিব আমরা 16, তার 16 একে 17, এখানে 4 আছে তাহলে এখানে 13 দিব। এভাবে আমরা মিলালে যেমন এখানে 2 আছে তাহলে এখানে 15 দিব, এখানে আছে 3, এখানে তাহলে 14 দিব। মানে 2 আর 15 17, 14 3 17, সোজা কোনাকুনি আমরা 17 মিলাইতেছি। এখানে 8 আছে তাহলে এখানে 9 দিব, 17, এখানে 5 আছে তাহলে এখানে 12 দিব, এখানে 7 তাহলে এখানে 10 দিব, এখানে 6 আছে তাহলে এখানে 11 দিব। এখন দেখো টোটালে আমাদের কিন্তু 1 থেকে আমরা 16 পর্যন্ত ব্যবহার করলাম। আবার আমাদের যে 34 সেটা দেখো মিলছে কিনা, 4 আর 1 5, 5 আর 14 19, 19 আর 10 29, 29 5 34, এভাবে হলো। 12 আর 5 17, 17 আর 2 19, 19 আর 15 19 আর হচ্ছে 15 34, অর্থাৎ কোনাকুনি গুণ করলেও 34 হয়। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে এগুলো একদম ভালোভাবে তোমরা পারবে।